নুডুসের স্যুপ রান্না আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাকে দোয়াই ভালো আছি দোয়া করি সবাই ভালো থাকুন এদিকে আমি গরম পানি দিয়েছি আর দিয়েছি তেল রান্না রেগুলার তেল দিয়েছি এখন এই ফুটানো গরম পানির ভিতরে এখন এই যে নুডুলস দিব তিনটা নুডুলস নুডলসে স্যুপ রান্না করলে কিন্তু ছোট বড়ো সবারই ভালো লাগে যারা পুরো পছন্দ করেন এখন দিয়ে দিব লবণ স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম এখন দিয়ে দিব টমাটো কুচি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি এর সাথে কিন্তু আপনারা ডিমও ব্যবহার করতে পারেন এখন দিয়ে দিব নুডুসের মশলা আমি তিনটা নুডুসের প্যাকেটের মশলাগুলো সবগুলা দিয়ে দিব সবগুলো দেওয়া হইলে তারপরে আমি ডাকনা দিয়ে ডেকে দিব এই যে তিনটা মশলার প্যাকেট এখন একটু লড়া দেওয়া ডাকনা দিয়ে ডেকে দিব এটা এটা আপনি সে সিদ্ধ হয়ে যাবে কোনো বেশি সময় লাগে না ছুপ রান্না করতে এটা খেতে এত ভালো লাগে এখন এই যে আমি একটু লারা দেওয়া এখন একটু ডেকে দিয়ে দেব ডেকে রাখবো ঝটপট হয়ে গেছে গে আমার ছু রান্না দেখছেন কালারটা মশলা দিলে কীরকম আছে আর একটু সিদ্ধ হইলে এখন এই যে আমার ছুটটা হয়ে গেছে গে বেশি সময় লাগে না সুপ রান্না করতে এখন আমি নামায় নিব চুপটা কেমন লাগছে পিলি জাফুরা ভাইয়েরা সবাই কমেন্ট করবেন লাইক দিবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না যা আপুরা সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের জন্য দোয়া ভালোবাসা দোয়া আমাদের জন্য দোয়া করবেন আপনাদের বাইরে জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো আসসালামু আলাইকুম